আসসালামু আলাইকুম, প্রবাস ভবনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যাচ্ছি একটা সুন্দর একটা জায়গায়। গরমের মধ্যে জায়গাটায় যদি কেউ যায় তার মনে যে শান্তি আসবে, কারণ জায়গাটাই হচ্ছে দেখলেই একটা শান্তির আবাস। এবং যাওয়ার সময় মনে হয়েছে যে বাংলাদেশের ভিতরে কোথাও দিয়ে যাচ্ছি, বাংলাদেশের একটা ফিল পাচ্ছিলাম। তো চলুন আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন, আপনারও মনে হবে আমাদের যেটা মনে হয়েছে। প্রায় 2 ঘন্টা গাড়ি ড্রাইভ করার পর অঙ্কিতার পাপা আমাদেরকে এই সুন্দর জায়গাটায় নিয়ে গিয়েছে এবং যাওয়ার পর আসলেই অনেক বেশি ভালো লাগছে আমার অঙ্কিতা এবং আমাদের বড়দেরও অনেক বেশি ভালো লেগেছে। এবং সবচেয়ে বড় কথা যেটা, যে আমাদের অনেক বেশি শান্তি লেগেছে জায়গাটায় যে, এবং আমরা অনেক রাত্রি পর্যন্ত সেখানে ছিলাম। ওটা দিয়ে দাও,
আমি কি পিছনে চলে যাবো ওদের সাথে?
যাও।
এদের কেমনে দিব? অঙ্কু নিজে হাতে খেতে।
এক কাজ, ওরা ওগুলা খাচ্ছে, তুমি খেয়ে নাও, বুঝছো না কথা?
আমার দেখা দেখি যদি ওরা খাইতে চায় সেটা
হ্যাঁ, ওই জন্য আগে খেয়ে নাও তুমি, কারণ আমি খাবো না।
তুমি খাবে না কেন?
আমি আসার সময় একটু খেয়ে আসছিলাম না, এখন আর ইচ্ছা করছে না। সমস্যা নেই, থাকলে তো আরো 4টা আছে এখানে, 4টা আরো 4টা, 8টা নিয়ে।
আরটা কিভাবে?
ঠিক আছে, লবণ টবণ ঠিক আছে।
সব ঠিক আছে।
তারা কি খাচ্ছে? কি খাচ্ছ? কেটলস।
স্কিটাল খাবি এটা খাবি?
আমি খাবো,
পরে খাবে, সমস্যা নেই, গোসল টোসল
অঙ্কু খাবে।
আমি খাবো।
করে। হ্যাঁ, আগে তাহলে ওটা রাখো। হ্যাঁ, বেবি খাক, তুমি তোমাকে দিই একটা, তুমি খেয়ে নাও।
বেবি খাবে।
ওকে নিজে হাতে খেতে পারবে, মাখামাখি করবে।
হ্যাঁ, পারবে পারবে, সমস্যা নেই। টিস্যু দিব। অঙ্কিতার ফেভারিট জিনিস নাও।
হ্যাঁ।
যারা খুলে যাও সুন্দর করে, দাঁড়া বাবা খুলে
এই যে যেদিক খোলার, এই সাইডে, এই সাইড দিয়ে খোলো, এই সাইড দিয়ে খোলো। হ্যাঁ, না না, খুলতে পারবো, খুলতে পারবো, আমি ওইভাবেই করছি।
যাও, বাবার কাছে যাও, বাবা খুলে
আচ্ছা দাও, পাপার কাছে দাও, পাপা
এই দেখো, এই দেখো,
না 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 না, সমস্যা
খুলে দে
তাকাই দেখো বাবা কিভাবে করেছে, এই দেখো।
আমি জানি, আমি জানি। এবারে চাকরি খাও না।
আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পারবে পারবে।
দে বাবার কাছে দে। হয়েছে হয়েছে, ওকে।
বিসমিল্লাহ,
বিসমিল্লাহ, আমার ফেভারিট খাবার সবচেয়ে।
খাও। তুমি খাবা না? সে চকলেট নিয়ে বসছে, বুবনি খাচ্ছে। মজা হয়েছে অঙ্কুর বাবা?
দে ঠিক করে দে,
তারা ভিতরে খাওয়া দাওয়া করছে, আমরা কাছাকাছি চলে আসছি, আর বেশিক্ষণ নাই। এরপরে দুই মেয়ে যতক্ষণ পারে সমুদ্রের মধ্যে খেলবে, আল্লাহ সব ঠিক রাখলে। এরপরে আমরা অনেক রাত্রি বাসায় আসবো। কি হলো?
ও খাবে, বেবি খাবে।
বেবি খাবে এখন, বেবির আবার খেতে ইচ্ছা হয়েছে।
এটা সবচেয়ে মজার খাবার।
বড় খাবার খাচ্ছে। বিরতি এবং খাবারের পরে আমরা আবার রওনা দিলাম।
আগে যে আমার হাত ধুবো, কারণ আমার হাত পুরো মিষ্টি হয়ে গেছে।
আছে।
কাছে, আর বেশিক্ষণ নাই।
সিট বেল্ট আমার এখনো।
পাশ দিয়ে একটা নদী, এই যে
নদী না মনে হয়, এটা সম্ভবত একটা ঝিল, তোমার ওই
No, এটা blue colour.
এই যে,
লেকের মতো। দেখো কত বক, দেখো কত বক।
হ্যাঁ বক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে আল্লাহ, সাদা সাদা বক সব।
Okay, blue
হ্যাঁ,
মোবাইলে আসছে কিনা এটা সরায় দেই, উপর দিয়ে দেখি, দুনিয়ার বক।
বের হয়েছে সমুদ্রে সম্ভবত। বের হওয়ার পরে এইটাই যে তোমার সমুদ্রে ওরা এটার দুই পাশ দিয়ে দুইটাই করছে, এক পাশ দিয়ে ওপেন পাবলিকের জন্য, আরেক পাশ, হ্যাঁ, আর আরেক পাশ দিয়ে ক্লোজড, আরেক পাশ দিয়ে ঢোকা যায় না, এক পাশ দিয়ে সমুদ্রের ভিতরে কয়েক কিলোমিটার পর্যন্ত যাওয়া যায়।
এই যে এইটাই, এই যে, এই যে নদীর উপর দিয়ে যে এইটা পাশ দিয়ে যাওয়াতে না মনে হচ্ছে যে আমি বাংলাদেশে আছি, এই ফিলটা কাজ করছে না।
মনে হচ্ছে এই যে বেশাল বলে আমাদের দেশে, এটা আমাদের এলাকায় বেশাল, হ্যাঁ মানে জালটারে
হ্যাঁ, কি বলে বেশাল? ও ও জালটা রে, এই যে জাল, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ সেরকম জায়গা।
এ মাছ ধরে। ডান দিকে দেখো সেরকম জায়গা না।
এই যে এখন বাংলাদেশে ফিল পাচ্ছি, এর উপর দিয়ে দেখালে মনে হয় না। হ্যাঁ এই যে, এই যে,
আমরা ইসে আসছি, আমরা নারায়ণগঞ্জ এই বন্দরে আসছি।
হ্যাঁ এই যে সমুদ্র, অঙ্কুর বাবা,
In 400 meters, keep right to continue on Via Bolano.
সমুদ্রই তো, সমুদ্রে ঢুকে গেছে এটা।
সমুদ্র থেকে গেছে।
আমরা এটার পাশেই যাচ্ছি। তারা মার্চ করতে করতে মারের দিকে আগাচ্ছে, চিন্তা করো।
সেটা কই পাবো বলো?
হ্যাঁ সেটাই।
ওই যে এখন এইটা আমার কাছে দিয়ে দিল, ছোটটা মহা খুশি।
কোনো বালু নাই।
ওই যে এগুলাতে গোসল করতে পারে নাকি? হ্যাঁ চলো চলো চলো।
ওখানে বালু অনেক।
মাঝখান দিয়ে কত দূর। এই আমরা এই দিক দিয়েই কি সাইকেল চালিয়ে গেছিলাম? ও আমি 10 বছর আগে এই দিক দিয়ে সাইকেল চালিয়ে গেছিলাম। কিন্তু অঙ্কুর বাবা সেইটা তো অনেক ভিতর, এইটাও, ও এইটাও ভিতরেই, প্রায় 1 কিলোমিটার ভিতরে একদম রেড একটা বর্ডার ছিল, ওখানে আমরা গেছিলাম। ইয়ে ওই যে, ওই যে ওই জায়গায় যাব আমরা, চলো ওই পাশে যাব।
এটা তোমারে না।
এইরকম একটা জায়গায় আসলে মনটাই ভরে যায়। পানির যেমন সুন্দর কালার এবং জায়গাটাও অনেক সুন্দর। আর এটা সমুদ্রের মাঝ দিয়ে রাস্তা চলে গেছে, যেটা অনেক ভিতর পর্যন্ত গেছে এবং এখানে বসে বসে অনেকেই মাছ ধরছে এবং গোসল করার পরে অনেকেই বসে বসে উপভোগ করছে এই সুন্দর দৃশ্য। তার চাইতেও বেশি সুন্দর হচ্ছে এই সাইডটাই সবাই গোসল করছে, উন্মুক্ত সবার জন্য। আর উল্টা সাইডে হচ্ছে না গোসলের জায়গা না, হয়তো ওখানে পানির পরিমাণটা বেশি কিংবা নিরাপত্তা নাই, সেজন্য এই সাইডে গোসল।
আর সন্ধ্যার দিকে সবচেয়ে সুন্দর যে দৃশ্য, এই মাঝখান দিয়ে হেঁটে আপনি যাবেন, দুই পাশে মানুষ বসে বসে মাছ ধরছে এবং সবাই সন্ধ্যাটাকে উপভোগ করছে।
দাঁড়াও দাঁড়াও,
কোনো রোদ্রু নাই এবং প্রচুর বাতাস। আর গরমের মধ্যে বাতাস হলে যেমন হয়, দেখতেই পাচ্ছেন এই যে সব চেয়ার নিয়ে বসে বসে মাছ ধরছে।
তার মাছ ধরার খুবই আগ্রহ।
অঙ্কিতার পাপার অনেক মাছ ধরার শখ, সেজন্য কিভাবে মাছ ধরা যায়, কি না কি কি মাছ পাওয়া যায় এগুলা এনার কাছ থেকে জানছে এবং কথা বলছে।
হয়েছে, থাকা হতো না, তো এটা বড়ই আফসোস ছিল। কিন্তু গতদিনেও আমরা ছিলাম, রাতে 11টার দিকে গেছি। আজকে দেখা যাক কতক্ষণ থাকা যায়।
আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
আমরা বাইরে।